আমি গ্রামে চলে এসেছি, কেননা আমি গ্রামকে ভালোবাসি আর গ্রাম আমার ভালো লাগে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই যে দেখেন আমি গ্রামে এসে এদিকে ডাল ঘষা শুরু করে দিয়েছি। আমার বোন আছে, বোনের ছোট বাচ্চা, সেজন্য আমি বললাম, আমার বোন বলল যে আপু আসো, একা একা পারবে না সে, দিয়ে আমাকে ডাকলো, আমি গেলাম। যাওয়ার পরে এই যে দেখেন এখানে আমি ডাল ঘষছি অনেক ভোরবেলায়। তখন আমার বোনকে বললাম যে তুই একটু ভিডিও করে দে। এই যে আমার বোন এখানে ভিডিও করছে আর আমি ডালগুলো ঘষছি। বুঝতেই পাচ্ছেন এই ডালগুলো কী জন্যে, এটা হচ্ছে বড়ি দিব সেজন্যে। আর মাসকালাইয়ের বড়ি তো অনেক সুস্বাদু, যেটা দিয়ে খাবেন সেটা দিয়ে ভালো লাগবে। তবে আমি এই কাজ তেমন একটা পারি না, যতটুকু পারি ততটুকু বোনকে হেল্প করার জন্য গেছি। এদিকে ডালগুলো ঘষে নিলাম, ঘষে নিয়ে পাটায় বেটে নিলাম। লাওয়ার পরে এই যে ছাদে চলে আসলাম। আসার পরে দেখেন গ্রামে যেদিকে তাকায় সেদিকেই বড়ি দিচ্ছে সবাই। এদিকে আমরা যে ছাদে উঠলাম, এ ছাদে আমার বোনের বাড়ি, এটা বোনের বাড়ি। এখানে খালা আছে, মামি আছে, ফুপু আছে, বোন আছে, আমিও আছি এপাশে। এদিকে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে একসঙ্গে কাজ করা হচ্ছে। আর গ্রামের এই কাজ করা একসঙ্গে মিলেমিশে এটা অন্যরকম আনন্দ, অন্যরকম ভালো লাগা, যেটা গ্রামেই শুধু, এটা শহরে আমাদের দেখা যায় না। তাই আমার এগুলো খুব ভালো লাগে। যে দেখেন এদিকে অন্য বড়ি শুকোতে দেওয়া হয়েছে সেগুলো, তাই সেটাও আপনাদেরকে দেখালাম। ওই যে ওইদিকে আরেক ছাদে, ওইদিকে ভাবিরা চাচিরা ওইদিকেও বড়ি দিচ্ছে, সেটাও আপনাদেরকে দেখালাম। যে গ্রামে চারিদিকে শুধু এই মৌসুমটা শীতের বড়ি আর বড়ি, যেদিকেই তাকাই। এই যে এখানে ডালটাকে অনেক করে ফেটছে, এই ফেটার পরে বড়িটার স্বাদ নির্ভর করে। যদি ভালো ফেটা না হয় তাহলে বড়িটা ভালো হয় না, তাই তারা অনেক করে ফেটছে। এই কাজটা তেমন আমি পারি না, সেজন্য আমি খালি দেখছিলাম যে কিভাবে বড়িটা বসাচ্ছে, সেটাও ভালো করে দেখছিলাম। এদিকে আমার বোনের স্বামী রোদে বসে ভাত খাচ্ছে। আর বন্ধুরা, আমরা যেন আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি সেজন্য আমাদের পাশে থাকবেন, আমার বাড়িওয়ালাকে ভালোবাসা দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এই যে দেখেন বড়ি দেওয়াতে অনেক কষ্ট, কিন্তু এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। আমি তো খেতে বেশ পছন্দ করি, আমার মতো খেতে কে কে পছন্দ করবেন সেটা অবশ্যই জানাবেন। আর এই বড়িটা যখন দেওয়া হলো আমি বাসায় চলে আসলাম, কেননা এটা শুকোতে অনেক দেরি হবে। এই যে এই বড়িগুলো এই যে দেখেন আমি দিয়ে এসেছিলাম, শুকানোর পর আমার বোন পাঠিয়ে দিয়েছে।
আওয়াজ তো জবর হয়েছে গো পরি।
হ্যাঁ, বড়ি একেবারে শুকিয়ে পাঠিয়েছে না।
সেই সুন্দর লাগছে। আর এই বড়ি অনেক স্বাদের হবে, আমি রান্না করবো সেটাও আপনাদের মাঝে দিব, আপনারা দেখবেন। আর এই বড়ি খেতে অনেক সুস্বাদু। এটা তো উত্তরবঙ্গের মানুষের একটা জনপ্রিয় খাবার, মানে খুব একেবারে প্রিয় খাবার এক কথায়। আমার তো খুবই ভালো লাগে।
কুমড়োর বড়ি,
আমি হ্যাঁ, তোমার কেমন লাগে বলো?
বড়ি খেতে ভালো লাগে তোমাদের পাশের বড়ি,
হুম, সেই সুন্দর লাগে খেতে।
আর পরিষ্কার পরিচ্ছন্ন তো এই জন্য আরো ভালো লাগে চোখে দেখা।
হুম, আর এভাবে বিদায় নিচ্ছি প্রিয় ভাই বোনদের কাছ থেকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।